সুপ্রিয় দর্শক, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা ঈদের পরে পরে আজকে হচ্ছে 19শে জুন, আমরা চলে আসলাম আপনাদের নিত্যদিনের প্রতিবেদন দেওয়ার জন্য পেঁয়াজ, আদা, রসুন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সম্পর্কে আমরা আজকে একটা আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে চলে আসলাম। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সম্পূর্ণভাবে কন্টিনিউ করবেন। আর আমরা রয়েছি আজকে সাদেক খান কৃষি মার্কেট মা এন্টারপ্রাইজের সামনে। দেখতে পাচ্ছেন মা এন্টারপ্রাইজের যে ওনারা যে আগের আপডেটটাই দিচ্ছে যে বাজারের দামটা আগের মতো স্থিতিশীল রয়েছে, তেমন কোনো বৃদ্ধি পায়নি। সে সম্পর্কে আপনারা যদি কেউ মালামাল নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন জসিম ভাইয়ের সঙ্গে। উনি আপনাদের যথাসাধ্য করবে, চেষ্টা করবে যে তাদের মালগুলো সঠিক দামে বিক্রি করার জন্য। ততক্ষণ আমাদের সাথে থাকেন, আমরা চলে যাই জসিম ভাইয়ের কাছে। ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনারা কবে থেকে আপনাদের আড়ত খুললেন?
আজকে থেকে ভাই।
আজকে থেকে বেশ কয়েকটা দোকান খুলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আড়তের যে ঘরগুলো রয়েছে। আচ্ছা ভাই, আজকে পেঁয়াজের দাম কেমন?
আজকে কেনা বেচা শুরু হয় না তো 75-77 টাকা দাম চাচ্ছি এখন বেচতেছি।
75-77। পেঁয়াজের দাম তাহলে বাড়েনি, ঈদের সময় যে বাড়ার কথা ওরকম বাড়েনি।
এখন পর্যন্ত তো আমদানি হয় নাই, আগের মাল তো এই কারণে কাস্টমারও নাই, আমদানিও নাই, মানে এখন ওই কাস্টমার না থাকলে কার কাছে বেচবো?
মানে যে দাম,
আবার কাস্টমার আসলে পর আমদানি হবে, মাল 2 টাকা কম বেশি বেচা কেনা হবে, তখন বাজার রেট বলা যাবে।
মানে আগের মাল কিছু রয়েছে এই জন্য আপনারা ওই দামে বিক্রি করতেছেন।
হ্যাঁ ওই দামে বিক্রি করতেছি।
এখন নতুন মাল আসলে নতুন রেট নির্ধারণ হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার তো আগের মাল রয়েছে এগুলো। এইটা পেঁয়াজ কোথা থেকে আসছে?
পেঁয়াজ এটা ফরিদপুরে ভাই,
ফরিদপুরের পেঁয়াজ। এর পেঁয়াজের রেট কত দিচ্ছেন আপনারা কেজি প্রতি?
এটা 75 টাকা ভাই।
75 টাকা। আর পেঁয়াজের আপনাদের পেঁয়াজ আগামীকাল থেকে মনে হয় আমদানি হয়ে যাবে।
জি হ্যাঁ, আগামী দিন থেকে আমদানি হবে।
আমদানি হইলে বেচা বিক্রিও মোটামুটি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর কেউ আসলে জানে না যে আসলে আপনাদের পেঁয়াজের আড়ত যে খোলা, অনেক জোরে জানে না, অনেক জোরে জানে 5 থেকে 7 দিন হয়তো বা বন্ধ থাকে।
যা জানে না তাও না, কিন্তু মানুষ এখন পর্যন্ত আসে নাই, যারা ক্রেতারা এখন পর্যন্ত আসে নাই।
আর বাড়ি থেকেও আসেনি, বাড়ি থেকেও সবাই আসেনি,
আর দুই একজন মুদির দোকানদার যারা এই জায়গায় স্থানীয় তারা দুই একজন আসতেছে,
দুই একজন শুধু দোকানদার গুলো আসতেছে, মুদির দোকান যারা খুচরা বিক্রি করে।
দোকানদার গুলো যাদের খুব প্রয়োজন তারা
আচ্ছা আচ্ছা, এখন যারা মোটা অঙ্কের নেয় তারা এখন পর্যন্ত আসেনি,
এখন আসে নাই, দুই একদিনের ভিতর চলে আসবে।
দুই একদিনের ভিতর চলে আসবে। আর ভাই আপনার একটু মোবাইল নাম্বারটা বলতে হবে, যারা এখনো বাড়িতে রয়েছে, আপনারা বাড়ি থেকে যদি কেউ বুকিং করতে চায় এবং আপনাদের মানে মালামাল কেউ পাঠাতে চায়, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01732404807 জসিম।
জসিম ভাই।
হ্যাঁ
এই যে ভাই আদা দেখতেছি, এটা মনে হয় চায়না আদা।
চায়না আদা ভাই, চায়না আদা 270 টাকা বেচতেছি ভাই,
চায়না আদা, চায়না আদা কত করে রাখতেছে? 270 টাকা। এটার দাম কি আগের মতো রয়ে গেছে?
আগের মতনই আছে।
চায়না আদারও দাম পাশে রয়েছে, এটাও চায়না।
হ্যাঁ, চায়না আদা।
এই চায়না তো ওই সেম দাম, আপনার কাছে কেরালা নাই?
সেম দাম ভাই।
কেরালা কত করে এখন?
ওটা বেচতেছি ভাই 250।
কেরালা 250। এই যে আলুটা অনেক বড় একটা আলু, এই বলটার আলু কত?
ওটা মাতে হলো ওটা 48, 47 এরকম।
এটা কি আলু বলে?
ওটা লাল আলু। ওটা ভাই আলু প্যাকেট করার সময় বড়গুলো আলাদা করে বেচে।
বড়গুলো আলাদা করছে। আসলে অনেক আলুটা অনেক বড় তো, আসলে ভিতরে কি ফাঁপা আছে কিনা ওটার?
না না, ফাঁপা নাই।
ওটার কেজি কত ধরতেছে ওই আলুটা?
ওটা 47, 48 টাকা বেচতেছি।
47-48 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম মোটামুটি সবকিছুর দাম আগের মতো রয়েছে। আর নতুন করে আমদানি হলে অবশ্যই দাম কম বা বেশি এরকম একটা হতে পারে। এটা হচ্ছে আমাদের জসিম ভাইয়ের বক্তব্য। তবে বলা যাচ্ছে না বাড়বে কিনা কমবে।
হ্যাঁ, আমদানি হলে দেখা যায় যে বাজারে ভালো আমদানি হলে দাম একটু কমও থাকতে পারে, আর যদি আমদানি কম হয় আর চাহিদা যদি বেশি থাকে তাহলে দেখা যায় যে দাম বাড়তে পারে।
আপনার আর বেশি থাকে দাম বৃদ্ধি পাবে। আর হ্যাঁ, এটাই নিয়ম যে চাহিদা যত বৃদ্ধি পাবে দাম তত বাড়বে।
হ্যাঁ।